আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি খাসির মাংস রেসিপি করলাম। তো চলো কেমনভাবে রেসিপিটা বানালাম, চলো শুরু করা যাক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। তো এবার যে পাত্রেটা আমি রান্না করব সেই পাত্রে আমি 700 গ্রামের মতো খাসির মাংস নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এতে আমি 5টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বড় সাইজের, 2টো টমেটো কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ করে জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ দিয়ে দিলাম আর তেজপাতা আর 50 গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট তোমাদের, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিও যে যেখান থেকে পারো দেখছো, তোমার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে 1 চামচ করে আদা বাটা ও 1 চামচ করে রসুন বাটা দিয়ে দেব। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাত দিয়ে মাখানোর পরে এবারে আমি এটাকে 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। আবার আমি উপর দিয়ে 1 চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে 30 মিনিট ম্যারিনেট করে রাখলাম। 30 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার আমি রান্না করে নেব খাসির মাংসটা। আমার হাতে বেশি সময় ছিল না, তাই জন্য আমি 30 মিনিট ম্যারিনেট করে রেখেছি। এটা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো হতো। যত বেশি ম্যারিনেট করে রাখবে তত বেশি টেস্টি হবে। তো এবার আমি ঢাকনা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে নাড়তে হবে, কারণ যাতে যাতে করে না ধরে যায় মাংসটা। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব খাসির মাংসটা। আবার ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব বন্ধুরা, সিদ্ধ হওয়ার জন্যে। যত বেশি ঢাকনা চাপা দিয়ে রান্না করবে তত সময়ও বেঁচে যাবে হাতে, আর আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা সবাই নিশ্চয়ই জানো আমি সবসময় তরকারিটা রান্নার চেষ্টা করি ঢাকনা চাপা দিয়ে। তো এবার বন্ধুরা 5টা আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। আমার অর্ধেকটা খাসির মাংস সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি 40 মিনিটের মতো একদম স্লো আঁচে একদম রান্না করে নেবো খাসির মাংসটা। তারপরে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা চাপা দিয়ে 40 মিনিটের মতো আমি স্লো আঁচে রান্না করে নেব। 40 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো আমার খাসি মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি সবশেষে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম 1 চামচ। এবার গরম গরম পরিবেশন করব গরম ভাতের সাথে। বন্ধুরা, কেমন লাগলো রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত এই রেসিপি, আবার কাল একটা অন্য রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো আর সুস্থ থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।